সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইতিমধ্যে অবস্থান করেছি আমাদের মালিগ্রাম জানিপুর কমলাপুর যে বৃহত্তম ঈদগাহ গোরস্থান, সেই ঈদগাহ গোরস্থানেই দেখতে পারছেন আগামী উনত্রিশে আগস্ট রোজ শুক্রবার বাদ আচর এই মালিগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ গোরস্থানে যে ঐতিহাসিক তাফসিরুল কুরআন মাহফিল, সেই কুরআন মাহফিল কেন্দ্র করেই কিন্তু দেখতে পাচ্ছেন এখানে বৃহত্তম একটি প্যান্ডেল নির্মাণ করা হচ্ছে। তবে এই প্যান্ডেলেই কিন্তু প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান, আপনারা জানেন যার বক্তব্য, যার ওয়াজ শোনার জন্য মানুষ চাতক পাখির মতো চেয়ে থাকে, সেই বিশিষ্ট সুমিষ্টভাষী এবং ইসলামিক চিন্তাবিদ, কোরআনে হাফেজ আমাদের আমির হামজা। সেই আমির হামজা এই মালিগ্রাম জানিপুর কমলাপুর যে বৃহত্তম ঈদগাহ গোরস্থান ময়দান, সেই ময়দানেই কিন্তু তিনি আগামী উনত্রিশে আগস্ট রোজ শুক্রবার বাদ আচর এখানে ওয়াজ মাহফিল করবেন। আর সেই ওয়াজ মাহফিল কেন্দ্র করেই কিন্তু দেখতে পারছেন এখানে আগের থেকেই বড় ধরনের যে মঞ্চ, সেই মঞ্চ নির্মাণ করা হচ্ছে। সর্ববৃহত্তম যে ঈদগাহটি রয়েছে মালিগ্রাম জানিপুর কমলাপুর, সেই ঈদগাহ ময়দানে দেখতে পাচ্ছেন এখানে সর্ববৃহত্তম একটি ঈদগাহ গোরস্থান, সেই গোরস্থান ময়দানেই কিন্তু আমির হামজা আসবেন এবং তিনি এই মাঠে এবং এই ময়দানে ওয়াজ নসিহাত করবেন। পিছনে কিন্তু রয়েছে যে বৃহত্তম গোরস্থান, সেইটি আমি আপনাদের একটু দেখানোর জন্য চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এখানে আমাদের মালিগ্রাম জানিপুর কমলাপুর যে সর্ববৃহত্তম ঈদগাহ গোরস্থান, সেই গোরস্থান, আর সামনে রয়েছে সেই ঈদগাহ। আর এই ঈদগাহেই কিন্তু আগামী উনত্রিশে আগস্ট রোজ শুক্রবার বাদ আচর এই ময়দানেই কিন্তু এক আলোড়ন সৃষ্টি করবেন আমির হামজা, কুষ্টিয়ার কৃতি সন্তান, সুমিষ্ট ভাষী ইসলামিক চিন্তাবিদ আমাদের আমির হামজা। তিনি কিন্তু এই মাঠে আসবেন এবং খোকসাবাসীর মাঝে কোরআন থেকে তিনি ইসলামী এবং কোরআন থেকে তেলাওয়াত করবেন। বিস্তারিত দেখতে পারছেন। আর এই যে খোকসা সর্ববৃহত্তম আমরা দেখেছি, আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান হলেও তার কিন্তু কুষ্টিয়াতে কোনো মাহফিল করার অনুমতি ছিল না। ইতিমধ্যে সেই বক্তা, যে বক্তা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, পেপার, পত্রিকা, টেলিভিশন সব জায়গাতেই কিন্তু আপনারা তার ওয়াজ মাহফিল শুনে থাকেন। সেই আমির হামজা এই মাঠেই কিন্তু ওয়াজ করবেন উনত্রিশে আগস্ট রোজ শুক্রবার বাদ আচর এই মালিগ্রাম জানিপুর কমলাপুর যে বৃহত্তম ঈদগাহ গোরস্থান সেই মাঠে ওয়াজ করবেন। আর এই মাঠেই কিন্তু যে বৃহত্তম প্যান্ডেল নির্মাণ করেছে, আমরা সেই কারিগরকে আপনাদের একটু দেখাবো। তিনি এখানে অক্লান্ত পরিশ্রম করে এই মাহফিলটি যাতে সফল হয়, সার্থক হয়, এই লক্ষ্যে নিজে উপস্থিত থেকে এই বৃহত্তম যে প্যান্ডেল সেটি নির্মাণ করছে। বিস্তারিত আমরা একটু দেখানোর চেষ্টা করব। তিনি কিন্তু এখানে নিজেই রয়েছে। ভাই, আপনি এই যে বড় একটা প্রোগ্রাম, এই বিষয়টা আসলে আপনি কত বছর যাবত এই ব্যবসা করেন?
আমার এই ব্যবসার বয়স বিশ বছর।
আপনার বাসা কোথায়, ঠিকানা কোথায়?
আমার বাস আমার ব্যবসার নাম ভাই ভাই decorator and digital sound, Basua Bazar. তো
কেমন উদ্যোগ নিয়েছেন আসলে এই বড় যে মাহফিলটা? আসলে
অনেক বড়, এত বড় প্যান্ডেল এই মাঠে এখনো পর্যন্ত কেউ করে নাই, এই সর্বপ্রথম আমি করছি।
খোকসাতে এই মাহফিলও হয়নি আমির হামজার।
না, খোকসাতে আমির হামজার কোনো মাহফিলও পাশ ছিল না, হয় নাই বিগত দিনে।
এই উদ্যোগ কারা নিছে আসলে?
এই উদ্যোগটা নিয়েছে আমাদের সম্রাট ভাইস্তে মামুন মেম্বারের ছেলে, তাদের তারা চোদ্দ জন মিলে এই উদ্যোগটা নিয়েছে।
তারা কি আসলে তারা কি করেন?
তারা অনলাইনের কাজ করেন, তাদের মূল পেশা হচ্ছে অনলাইন।
অনলাইন
অনলাইনেই তারা হচ্ছে গা এত দূর আগাইছে।
কয়জন সদস্য বিশিষ্ট?
চোদ্দ জন সদস্য বিশিষ্ট।
চোদ্দ জন।
জি।
মামুন মেম্বারের ছেলের নাম কি?
মোহাম্মদ সম্রাট।
সম্রাট। ধন্যবাদ দর্শক, সম্রাটের নেতৃত্বে আরো চোদ্দ জন তারা একই সঙ্গে তারা কিন্তু এই মাহফিলটির আয়োজন করেছে, এমনটা জানতে পেরেছি। যিনি এই ডেকোরেশনের মালিক তিনি আমাদেরকে জানিয়েছে। তো বিস্তারিত সরাসরি আমাদের মালিগ্রাম জানিপুর কমলাপুর যে সর্ববৃহত্তম ঈদগাহ ময়দান, সেই ঈদগাহে কিন্তু আগামী উনত্রিশে আগস্ট রোজ শুক্রবার বাদ আছর এই মাঠে, এই ঈদগাহে এই বৃহত্তম একটি ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলে যোগদান করবে আমাদের কুষ্টিয়ার কৃতি সন্তান আমির হামজা। খোকসা মালিগ্রাম জানিপুর কমলাপুর ঈদগাহ গোরস্থান থেকে Mohammad Hafizul Islam Bakul, B T V news, Khoksa, Kushtia.